দেখুন, তিলোত্তমার যে ঘটনা, এতে লাভবান হয়েছে কি আর ক্ষতি হয়েছে কার? এতে লাভবান হচ্ছে মুখ্যমন্ত্রী নিজের, আর ক্ষতি হয়েছে কাদের জানেন? আমাদের বাড়ির গৃহবধূ, ওই বৃদ্ধ বৃদ্ধা, আবেগপ্রবণ বাঙালি, ওই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ট্রলিওয়ালা যারা টাকা দিয়েছে, আর যারা বিদেশে রয়েছে, বিদেশে তারা ইউরোতে আর ডলারে টাকা দিয়েছে। 30 কোটি টাকা তো এমনি হয় না, আমি তো 30 কোটি টাকা অনুমান করেছি, অনুমান সংগৃহীত হয়েছে 30 কোটি টাকা, এদের ক্ষতি হয়। ঠিক আছে, তিলোত্তমার মাম্মার কি হয়েছে জানি না, তিলোত্তমার মাম্মা পরে নাইয়াদের সাথে মারপিট করবে আমি জানি, ওই টাকা ভাগাভাগি নিয়ে। হ্যাঁ, আমার মেয়ের নামে টাকা তুলেছে, ওই টাকাটা দেবে না, 17 লক্ষ টাকা ওই জন্য নিয়ে, 17 লক্ষ টাকা কেন নেবে? তার 17 কোটি টাকা নিতে হবে, সেটা কাদের কাছে আছে? এদের কাছে আছে। টাকা মেয়েটাকে জন্ম দিয়ে এত বড় করেছিল, কম নাকি? আমার ওদের প্রতি শ্রদ্ধা নেই। কেন নেই? ওরা পাল্টি খায়, ওদের কথাবার্তা কোনো ব্যালেন্স নেই, কি মেরুদণ্ড। কিন্তু যখন বলে শ্মশানে পুড়িয়ে দেবো এক্ষুনি, পোস্টমর্টম হওয়ার আগে সব পুড়িয়ে দেবো, ভুলভাল রাত্রি পুড়িয়ে দেবো, এক্ষুনি পুড়িয়ে দেবো, তখন ভয় পেয়ে গেল, থরথর কাঁপতে আরম্ভ করে, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। এই হলো মা বাবা, তাদের প্রতি শ্রদ্ধা নেই। সিম্প্যাথি বলছেন ওটা আছে, শ্রদ্ধা নেই। একটা প্রতিবাদ করতে পেরেছে? দেয়াল ভাঙছে, যে জুনিয়র ডাক্তাররা রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নেই, তাদের বিরুদ্ধে কোনো কি বলবে না। যে জুনিয়র ডাক্তার যুক্ত, যাদের মাইনে 12,000, কি ভালো কাজ করেছে, দেয়ালটা ভেঙে দিয়েছে, চত্বর করে দিয়েছে, বিরাট ভালো কাজ। পোস্টমর্টেম, সেখানেও জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর আছে। চারজন একসাথে খাচ্ছিল, কার সাথে? তিলোত্তমার সাথে রাত্রে ডিনার করছে চারজন ডাক্তার। তারা কেউ বলছে কার্পেটটা লাল, কেউ বলছে কার্পেটটা সবুজ, তার কথা ঠিক নেই, ব্যালেন্স নেই। আর প্রেমিক, ওরে বাবা কি প্রেমিক, কেটে পড়েছে প্রেম করে, তাকে পুলিশ ডেটা নিল না। আর তাদের প্রতি কোনো ক্ষোভ নেই, কারোর প্রতি কোনো, শুধু ক্ষোভ ছিল অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আর ঋতুপর্ণা বুড়ি হয়ে গেছে, ভালো লাগছে না, হ্যাঁ, বুড়ি টুড়ি চলে না, একটু ইয়াং টিয়াং হলে চলে। সত্যি কিন্তু ভালো, বেশ চোখটা ভালো বেশ। বলছে দূর হটো, ভাই লকেট না কে গেছে বের করে দিয়েছে bjp র লোক। তো যখন বের করে দিয়েছে বামপন্থী ছেলেগুলো, ওই নাইয়ারা, তখন তো প্রতিবাদ করবে ব্যক্তিত্ব সম্পন্ন বাম্মা, যে না, আমরা যেমন অরাজনৈতিক ব্যক্তিত্বকে গুরুত্ব দেবো, আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব কেউ যদি পাশে থাকে থাকুক না। তখন বের করে দিতে একটা প্রতিবাদ নেই, ভালো করে বুঝতে হবে এটা, একটি প্রতিবাদ।
আর তারপরে শুভেন্দু অধিকারীকে চলে গেল, যখন দেখছি দিনকাল খারাপ, আর এই বাম ছাত্রগুলো বাঁচাতে পারবে না, চল শুভেন্দুকে যা। আর নওশাদ সিদ্দিকী কি সুন্দর দাড়ি টুপি আছে, মাসুম আখতার নয়, নওশাদ সিদ্দিকী চাই। এবার সারাক্ষণ শুভেন্দু শুভেন্দু শুভেন্দু, অমিত শাহ দেখা করতে চাই, তুমি আমার ভাই, অমিত শাহ পাত্তা দেয়, এটা ইস্যুই না এটা। তাহলে অভিজিৎ গাঙ্গুলি চলবে না, শুভেন্দু অধিকারী চলবে। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল ঠিক, এটা ঠিক করবেন। তাহলে অভিজিৎ গাঙ্গুলির মতো একটা জাস্টিসকে দুচ্ছাই করে তাড়িয়ে দিল, তখন নীরব ছিল কেন? নীরব থাকা তো সমিতির লক্ষ্য। পয়েন্টে যান, সমস্ত ঘটনাতে লাভ পেয়েছে একমাত্র mamata banerjee. তাই mamata banerjee দরকার ছিল না এই টাকাটা বাড়িয়ে তাদের হাত করা। ভালো করে বুঝতে হবে, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, জরুরি না এটা। কারণ যে পরিমাণ লক্ষাধিক রোগী ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই লক্ষাধিক রোগী সিম্প্যাথি পেয়েছে mamata banerjee. লক্ষাধিক রোগী কজন রাস্তায় রয়েছে, আর রোগী কত, একটা রোগীর গোটা পরিবার থাকে, কত জন আহত মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ কিছু লোক মারা গেছে বিনা চিকিৎসায়। আমার তো দরকার ছিল যারা যাদের চিকিৎসাহীনতার জন্য মারা গেছে তাদেরকে ধরে লকাবে ঢোকাবে, কে ঢোকাবে? mamata banerjee মধ্যে করেন, পরে তো করবে যায়নি। এখন বেতনটা বাড়াচ্ছে, বেতনটা বাড়িয়ে মূলত আরে বাঙালি জাতির ডাক্তার ওটা টাকার জন্য পাগলা হয়ে থাকে, এদের দোষ 15 যা ছুঁড়ে ফেলে দেবো মুখে যাই বলে যা পাওয়া গেছে। এদের বলছে 8 ঘন্টা খেটে নিয়ে তারপরে তোমরা প্রাইভেট প্র্যাকটিস করো 30 কিলোমিটার মধ্যে, তাই তো? ওটা মাপতে যাবে mamata banerjee গাড়ি ঘুরবে, ওরা যখন প্রাইভেট প্র্যাকটিস করতে যাবে mamata banerjee বোঁ করে বাইক ঘুরবে। কি বুদ্ধি রে ভাই, এটা কে দেখবে, এটা মূল্যায়ন কি করবে? তার জন্য তোমার কর্মী রাখতে হবে, তার জন্য তোমাদের মতো সাংবাদিকদের মাসে মাসে টাকা দেওয়া উচিত mamata banerjee. তোরা সারাক্ষণ ক্যামেরা দিয়ে ঘুরে বেড়াবে, যে এই ডাক্তার বেরোলো কোথায় যায় দেখি, দেখতে হবে কত কিলোমিটার, লক্ষ্মণ রেখা 30 কিলোমিটার গোল করে রেডিয়াস। দিদি পাগলামিটা ছাড়ুন না, এটা না করলেও চলে। আর সরকারি কাজ করার পর তারা আরো ইনকাম করতে যাবে কেন? তারা সরকারি পেশেন্ট দেখার পরে তারা প্রাইভেট পেশেন্ট যেখান থেকে প্রচুর টাকা পাবে, সেই লোভে সরকারি পেশেন্টকে খুব কেয়ারফুলি দেখবে, গ্যারান্টি কি আছে বলুন? আপনারা বলছেন সরকারি টিচাররা যদি টিউশন পায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এটা বলছেন কেন বলুন তো? এটা বলছেন কারণটা হচ্ছে 100% তারা ছাত্রদের দিচ্ছে না শিক্ষাঙ্গনে, তারা না দিয়ে প্রাইভেট টিউশন কোচিং এর দিকে নজর দিলে তারা 100% ছাত্রদের জন্য কি করবে, ইউটিলাইজ করছে না, স্যাক্রিফাইস করছে না।
তাই তো? সেই জন্য তো বলেছেন যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা প্রাইভেট টিউশন ইত্যাদি করতে পারবেন বা অন্য ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে ইনকাম করতে পারবেন কেন? তাতে রোগীকে ভালো করে দেখবে, তোকে পঞ্চু, এই পঞ্চু করতে গেলে পয়সা দেবে না, এই যে এই যে জালি ওষুধ লিখে দেবে, জালি ওষুধ পাওয়া গেছে আমতাতে, কত টাকা জালি ওষুধ পাওয়া গেছে? শুধু প্রেশারের ওষুধ নাকি বিক্রি, জাল ওষুধ বিক্রি হয়ে গেছে 2 কোটি টাকা প্রেশার ওষুধ গ্রামে, আমতা, হাওড়ার আমতা। মাননীয়, এটা করলো কি? এটা খোঁজা আছে আপনার কাছে? তো আপনি যেটা বলছেন এটা কিন্তু ক্ষতিকর হয়েছে। মাননীয়ার কোনো ডাক্তারকে হাত করা দরকার, একটা ডাক্তারদের টিমই তৈরি হয়ে গেছে, যেটা ওই তোমার মাথায় উকুন হোকের বিরুদ্ধে একটা অ্যাকশন তৈরি হয়েছে। তোমার মাথায় হয়েছে, কার কার মধ্যে উকুন হয়েছে? আমি উকুন বাঁচতে চাইছি। তোমার স্মৃতি বলে একটা লোক আছে, সে বিরাট কাজ করে, এই তোমার মাথায় উকুন থেকে অনুপ্রেরণা নিয়েছে, নিয়ে বলেছে যাদের বিষধর সাপে কামড়াবে তারা কোনো জায়গায় যাবে না, পিজিতে যাবে না, এনআরএস যাবে না, কোথাও যাবে না, তারা ফুরফুরা শরীফে চলে আসবে, এসে আমার কাছে আসবে, আমি থু থু বের করে দেবো, মুখ দিয়ে থু বের করে ওখানে লাগিয়ে দেবো, ভালো হয়ে যাবে। কি রে ভাই, সে অ্যারেস্ট হয়নি, দাঁড়িয়ে আছে, চুপিয়ে আছে, অ্যারেস্ট হয়নি। ওই মাহাতোদের রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত ছিল। ওইটা হচ্ছে we want justice, যে একজন ধর্মীয় মাতব্বর যার লক্ষ লক্ষ ফলোয়ার, এতগুলো লোককে সর্বনাশ করছে, একটি মেয়ে গুরুত্বপূর্ণ না হাজার হাজার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হবে এই বক্তব্য শোনার পর সেটা গুরুত্বপূর্ণ? কোনটা করবে? আমার ওই বাম্মার প্রতি শ্রদ্ধা নেই তিলোত্তমার, একেবারে নেই। আমি কার বাম্মার কথা ভাবছি? আমি বটতলা থানায় যে ছোট বাচ্চার ধর্ষণ করে মেরে দিয়েছে, যার জন্য ফাঁসি ঘোষণা হয়েছে, রেয়ারেস্ট অফ the rare, তাই তো? বিরলের মধ্যে বিরলতম নাকি, তম তর, বলছে ওটা বিরলের মধ্যে বিরলতম নয়, এটা ফালতু, ওটা তো কমন, ঠিক তো? কর্মক্ষেত্রে মারবি এটা তো কমন, কর্মক্ষেত্রে মারবে না, আমি তো কর্মক্ষেত্রে মার খেয়েছি, মৃত্যুমুখে পড়ে গেছি, ও মরে যায়নি, আগে মরে যেতে হবে তবেই বিখ্যাত, তবেই চ্যানেল যাবে, ডেড বডিতে চক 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 করে বুকটা ঘাট করে দেবে, তবেই লোক হয়ে যেত, মরতে হবে না। তিলোত্তমা নাম বললে পাত্তাই পেত না, নিয়ে হতো। তারপরে সে শিলিগুড়ির বাম্মা ধর্ষণ করে খুন, জয়নগরের বাম্মা ধর্ষণ করে খুন, আলিপুরদুয়ারের বাম্মা ধর্ষণ করে খুন। ওই বাম্মাগুলোর জন্য মায়া নেই, ওই বাম্মাদের ন্যায় দেওয়ার দরকার নেই, ওই বাম্মাদের জন্য কি we want justice বলবে না? নিউ টাউনে ডেড বডি কি সুন্দর পড়ে আছে একদম, কোথায়? একদম জঙ্গলের মধ্যে, নিউ টাউনের জঙ্গল, বাসন্তীতে হাল ওই চাষ করছিল, হালের মধ্যে দিয়ে উলঙ্গ নারী ভেসে উঠল, ডেড বডি, ধৈর্য করে খুন। তাদের তো বাম্মা গরিব বাম্মা চলবি না। যেমন ধরো এখন দেখতে পাচ্ছি আজকে খবরের কাছে সুন্দরী মেয়ে দেখতে ভালো, সে যাচ্ছিল গয়ায়, রেশারেশি দেখি নাকি রেশারেশি মরে গেল। কমন তো না। প্রত্যেক দিন 2000 গাড়ি এই পশ্চিমবঙ্গের রেশারেশি, কত? 2000 প্রতিদিন। আমি বাসে উঠলে, আমি তো বাসে যাই গরিব লোক, এই গতকালকে আমাকে নাম্বার আছে, সেনাদি বাবু নাম্বার নেবেন, রেশারেশি করছে, ভয়ঙ্কর রেশারেশি করছে, বাইপাস দিয়ে বাস রেশারেশি করছে। তো ওরও মনে হচ্ছে হ্যাঁ পয়সা টয়সা আছে, রেশারেশি করবে না, ওই একটা সাদা গাড়ির সাথে রেশারেশি করলো, করতে গিয়ে কুচে দিল, ওরাই মেরে দিয়ে গিয়ে সন্দেহ আছে যারা ওই গাড়িতে ছিল। এখন তো এইসবই হয়, ঘরের লোকই মেরে দেয়, ওই ট্যাগনাতে হচ্ছে না, আগে বউটাকে মেরে দেয়, গিয়ে দায়িত্ব সহকারে দুটো বউকে মেরে দিল, আলোচনা হচ্ছে। তো media একটা তুচ্ছ খবর, প্রথম পাতা গোটা news. সুতন্দ্রা মুখোপাধ্যায়ের কি নাম, চট্টোপাধ্যায়, কি রে ভাই, ওইটা news, কেন ওটা নিয়ে চলবে, ওটা কোনো news? দুটো লোক রেসার্চি করেছে গাড়িতে, একজন কুচে গেছে, ধসে গেছে, ঠিক হয়ে পড়ে গেছে, ঠিক হয়ে পড়ে গেছে, আর কোনো দুঃখ নেই। এক হচ্ছে খুন করে দিয়েছে, কেউ কেউ বলছে নাকি খুন করে দিয়েছিল, কেউ খুন করবে না তো পালাবে, গাড়ি নেবে, তার bjp দৌড়বে, যাক যা কিছু হয়েছে একটা। আবার media বলছে রেশারেশি না খুন, এই তো দেখছিলাম রেশারেশি না ইফটিচিং, আর থানায় ডায়েরি করেছে তার সঙ্গীরা ইফটিচিং এর কথা লিখে, ইফটিচিং বলবে না। তিন চারজন পুরুষের সাথে একটা মহিলা যাচ্ছে, তাকে আবার চারজন পুরুষ নাকি ইফটিচিং করে দিল, আসলে রেশারেশি করতে গিয়ে ধসে গেছে। এটা news, এটা 3 লাইন হতে পারতো, 3 লাইন। পশ্চিমবঙ্গ আজও পশ্চিমবঙ্গ খুন হয়ে রেপ হয়ে খুন হয়ে গেল, news নেই, ওইটা news. দেখতে সুন্দরী না, মেয়ে হতে হবে, সুন্দরী হতে হবে। কত বীর্য পাওয়া গেছে তার একটা পরিমাণ দেখাতে হবে, লোক গিলে গিলে খাবে। বাঙালি জাতি সেক্স নেই, সেক্স থাকবে না, সেক্স টয় বলে সবাই ভালো করে করে খবরে বিক্রি করে। আগে বটতলা আছে না, বটতলা, এই বটতলার নিচে ওগুলো সব হলুদ পেপারে বিক্রি হতো, এখন ওগুলো বিক্রি তেমন হয় না, এই দিক চলে যায়, যা শুধু কেচ্ছা থাকে। আমি শুধু ঘেন্না করছি। আর নাইয়া ভালো আছে তো? ওনাকে পয়সা চায় না, নাইয়া বলে আমি 20-30 হাজার টাকা দিয়ে আমি পুরো পুরো ওই মেডিকেল সিস্টেম চেঞ্জ করে দেবো। ওরে সাবাস! তাহলে মেডিকেল সিস্টেম চেঞ্জ করতে গেলে প্রথমে এমবিবিএস লেখার পর এমএস ডিগ্রি না হলে এমএস ডিগ্রিটা লাগিয়ে দিতে হবে। ও বেশি টাকা চায় না, ও তো এমএস নাও লিখতে পারে, ও তো বলতে কোয়াক ডাক্তার, দেখতাম কত কত পেশেন্ট আছে, quack doctor, quack quack quack.
ভণ্ডামি তো সীমা আছে। আমি কিচ্ছু ভাই তোমাদের বলবো না ভাই, কিছু ছেড়ে দাও ভাই। আমি ওই 30 কোটি টাকার হিসাব চাই। কেউ বলে 5 কোটি, কেউ বলে 4 কোটি, তো 4 কোটি, 5 কোটি কম টাকা লাগবে। ওই টাকাটা কার কাছে আছে? ওরা ডাক্তারি করবে না। 5 কোটি পেয়ে গেছে, এবার একটা ভালো রেস্টুরেন্ট করে নেবে, চাউমিনের রেস্টুরেন্ট। ডাক্তারি করার কি দরকার আছে? বিদেশ চলে যাবে, ভাগবাটা করলে ভালো। আর তিলোত্তমা বাবাকে বলি ওই টাকা পয়সা নিয়ে নিও, টাকা পয়সা নিয়ে নিও। কদিন পরে চুল ছেঁড়া যদি না হয় কান কেটে ফেলবো। এই মা ওদের সাথে তিলোত্তমার বাবা বিরাট চুল ছেঁড়া। আমার মায়ের মেয়ের নামে সংগৃহীত টাকা তোরা সব খেয়ে দিবি, করে দিবি, ফাঁকা ফাঁকা করে দিয়ে অ্যাকাউন্ট নম্বর তুলে দিয়েছে, অ্যাকাউন্টটাই ক্লোজ করে দিয়েছে। হিসেব নিকেশ হলো না। বঙ্গবাসীকে ক্যাবলা খান তুমি দুনিয়ায় দেখি। এই এরাই তো, এরাই তো, এই লোকগুলো সব mamata banerjee কে ভোট দেবে, গ্যারান্টি। যারা we want justice করছে তারা অনেকে রেপও করেছে। We want justice করা লোকেরা রেপে যুক্ত, জানেন তো, ধর্ষণে যুক্ত, ওই আপনার ইফটিজিংয়ে যুক্ত, সব যুক্ত আছে, ধরা পড়েছে, যাদবপুর ইউনিভার্সিটির পাশে ধরা পড়েছে। We want justice করেছি, এবারে রেপ করবো না, চল রেপ করতে যাই। We want justice করেছি, এবার পুরো নোংরামি হলো, নষ্টামি হলো। পশ্চিমবঙ্গের ইতিহাসে সবচেয়ে ফ্লপ আন্দোলনের নাম তিলোত্তমা আন্দোলন। আমি বলেছি অনেক আগে, শুধু রোগীদের সর্বনাশ করা। কিন্তু মাননীয়া একটি ভুল করে ফেললেন না, আপনি যে প্রাইভেট টিউশনের কথা বলেছেন, প্রাইভেট প্র্যাকটিস তো পোয়াবারও, ওরা সরকারি রোগীদেরকে মন দিয়ে আর দেখবে না। আমার ঘোরতর সন্দেহ আছে, ওরা প্রাইভেট রোগীদের জন্য এনার্জিটা রেখে দেবে। ওরা কিরম টাইপের জানেন তো, ওরা 8 ঘন্টা কাজ করে তো তোমার মাথায় উকুন হোক বলে স্বাস্থ্য ভবনের সামনে 50 কোটি টাকা লাখ টাকা খরচ করতে পারতো। ওই 15 দিনে কত খরচ হচ্ছে? 50 লাখ। 50 লাখ হচ্ছে প্যান্ডেল আর 50 লাখ খাওয়া দাওয়া। এই 25 লাখ প্যান্ডেল, 25 লাখ খাওয়া দাওয়া, ওই স্বাস্থ্য ভবনের সামনে ওই 2 সপ্তাহ ধর্না। তোমার মাথায় উকুন হোক, নাচছে গাইছে ডান্স করছে, কি আনন্দ, কি আনন্দ আকাশে বাতাসে। আর একটা তিলোত্তমা যদি টেস্টে যায় খুব ভালো হয়, আরো দু চারটে তিলোত্তমা ডেট বডি চাই, একটা তো হচ্ছে না, কিন্তু সুন্দরী হতে হবে, বিখ্যাত হতে হবে। সাঁওতাল ফাঁওতাল হলে হবে না, দলিত হলে হবে না, গরিব আদিবাসী ঘরের মেয়ে হলে হবে না, একটু সচ্ছল ঘরে হতে হবে, আর বড় জায়গা হতে, প্রেসিডেন্সি কলেজ হতে হবে, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি হবে, যাদবপুর ইউনিভার্সিটি হবে, তবে হবে। ছোটখাটো জায়গার মেয়েদের ব্যাপার এ ফর্সা, এই ইভেন্ট ম্যানেজমেন্টের মালিক মেয়েটাকে, এই সুতন্দ্রা চট্টোপাধ্যায়টাকে, তাকে নিয়ে আর নৃত্যশিল্পী বাবা, তাকে নিয়ে কেচ্ছাটা ভালো, মন দিয়ে লোক দেখবে, রগ রগে কাহিনী হবে, প্রেম কাহিনী চলে আসবে। একটু তিলোত্তমার বয়ফ্রেন্ডটাকে ধরা হোক না, আমার তো ঘোরতর সন্দেহ অন্য কোথায় আছে, বলবো না, আপনার ওরা লুকিয়ে রাখছে। তিলোত্তমার কোনো প্রতিবাদ করার জন্য তিলোত্তমা বেরোচ্ছে বলে আমি মনে করছি না, অন্য কাহিনী আছে বলে মনে হচ্ছে আমার। আমি বলছি আপনাকে।
কি কাহিনী?
হ্যাঁ বলবো না এখন, বলা যাবে না, পরে বলবো। তাকে তুলে রাখছি। শুধু একটা কথা বলবো, যে ডাক্তাররা 8 ঘন্টা ডিউটিটা করে বাকি সময় we want justice করতে পারতো, তারা সারাদিন ধরে আড্ডা মারল। সেই ডাক্তারকে 8 ঘন্টা কাজ করার পরে বেতন বাড়িয়ে দিয়ে প্রাইভেট প্র্যাকটিস করার যদি সুযোগ দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় রাজ্যের সমূহ ক্ষতি হবে, সমূহ ক্ষতি, পেশেন্টের সমূহ ক্ষতি হবে। এরা কাজ করবে না, এরা এনার্জি রেখে দেবে 8 ঘন্টা পরে সময়, 8 ঘন্টা এদের আড্ডা, we want জাস্টিসটা করবে প্রয়োজন হলে, তোমার মাথায় উপভোগ করবে, কাজ করবে না। সেখান থেকে দেখবে কোথায় জাল ওষুধ পাওয়া যায়, কোথায় দেহাংশ বিক্রি করতে কাঠবাড়ি কোথায় পাওয়া যায়, এইগুলো হবে তো। কোথায় প্যাথোলজিক্যাল ল্যাবে কোথায় কোথায় একটু ফরওয়ার্ড করা যাবে, এটা করে সন্ধ্যের পর থেকে বলে আমার কোন চেম্বারে বসে কত টাকা ছাড়বো। ও ডাক্তার কসাই যা, ডাক্তারও তা। কসাইখানা কোথায় আছে? রাস্তায় না, ওই এ গেছে, আমি যাইনি, ওই দিদির খুব প্রিয় লোক, ওই নামটার নাম কি, ওই যে চা বেচে ওই নামের, ওই যে গায়কটার নাম কি, সুমন, তারপর কি দেখ সুমনের পর একজন বিখ্যাত হলো রাস্তা রোগা হয়ে গেছে, নচিকেত, নচিদা, আমার নচিদা কচিদা নয়, সেই কচি নচিদা বলেছে। ও ডাক্তার চেম্বারে নাকি সব কসাইখানা করবে, চেম্বারে কাটবে। দিদি ওই নচি বলেছে, আমি বলিনি। ওরা হসপিটালে পেশেন্টগুলো সর্বনাশ করে, কমপ্লিট করে সর্বনাশ করে, 8 ঘন্টা তো সর্বনাশ করে পেশেন্ট করে দায়িত্ব সহকারে কসাইখানা খুলবে ওই 30 কিলোমিটারের মধ্যে চেম্বার করে, দোকানে দোকানে গিয়ে এই কসাইখানাটা একটু দেখে আসবেন। আর এই লক্ষ্মণ রেখা 30 কিলোমিটারের মধ্যে। এর জন্য তোমাদের মধ্যে এই যে কি আছে, আজ বাংলা সাংবাদিকদের হায়ার করতে হবে, ভাড়া দিতে হবে, যে তোমরা খালি ঘুরবে যে ব্যাসার্ধটা 30 কিলোমিটারের মধ্যে আছে কি। পাকলামি স্বাস্থ্য ব্যবস্থা আরো ধ্বংস সাধিত হলো। পরিষ্কার কথা, আমি নাইয়াদের দিকে নজর রাখছি, আমি ওদের ছাড়বো না।
আপনি নাইয়াদের কথা বলছেন, তাদের যে টাকা উঠেছে সেই টাকা তারা বলছে যে জুনিয়র চিকিৎসকরা বলছে তারা ঠিক সঠিক সময়ে সেই টাকার হিসাব পুরো দিয়ে দেবে। আমরা সাধারণ মানুষ আমাদের পাশে এসে সেই টাকা দিয়েছে, এর মধ্যে কোনো কালো সাদা ব্যাপার নেই। অনিকেত মাহাতো তারা বলছেন যারা আছেন।
আমিও একটা জায়গায় সার্ভিস করি, আমি সরকারকে বলবো হ্যাঁ ঠিক আছে টাকা পয়সা নিয়েছি বটে, ওইটা ওই আমার যখন 80 বছর বয়সে মৃত্যুর দোরগোড়ায় যাবো, ওই 35 বছর পরে দিয়ে দেবো। এখন 35 বছর পরে mamata সরকার চলে যাওয়ার পর bjp সরকার আসবে, bjp সরকার চলে যাওয়ার পর জনতা দল আসবে, জনতার দল চলে যাওয়ার পরে আবার বামেরা আসবে ঘুরে, রোটেশন সিস্টেম আর কি। তখন সব কেন এখন দিলে কোথায় গেছে?
শকুনের মাংস ভাত মাপিড় হয়ে যাবে, একদম মাপিড় হয়ে যাবে, লাখ বেল কি হয়ে যাবে নাকি, ভাগ বটোয়ারা গন্ডগোল হয়ে যাবে নাকি? হিসেব নেই, বেহিসাবই তোলা হয়েছে। এখন তুললে ক্লু বেরিয়ে আসবে, ক্লুটা বেরিয়ে আসবে। কেন অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, কি দরকার ছিল? অ্যাকাউন্টটাই হাফিজ। অনেক চিটিংবাজ লোক আছে জানেন তো, চুরি চামারি ডাকাতি করার পর অ্যাকাউন্টটা উড়িয়ে দেয়। এটা জরুরি ছিল? তুমি হিসেব দিতে পারলে না, অ্যাকাউন্ট তুলে দেবে, অডিট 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 হবে। ধরো আপনার প্রপার্টি অডিট হবে, আগে অডিট করার আগে যত কালো টাকা নিয়ে এসেছি না, সবগুলো অন্য জায়গায় পাঠিয়ে দিয়ে আমি অ্যাকাউন্টটাই তুলে দিই। ভালো কাজ, ভালো কাজ, এটা ভালো কাজ বলে? চালাক, অতি চালাক। ফলে পরিষ্কার কথাবার্তা, ওদের রাইডার রাখতে হবে। ওটা জনগণের টাকা, ওটা সবজিওয়ালার টাকা, ওটা আলুওয়ালার টাকা, ওটা পটলওয়ালার টাকা, ওটা ভ্যানওয়ালার টাকা, ওটা রিক্সাওয়ালার টাকা, ওটা বুড়ো বুড়ির টাকা, ওটা বৃদ্ধ বৃদ্ধার টাকা, ওটা গৃহবধূর টাকা, ওটা আবেগপ্রবণ বাঙালির টাকা, ওটা আমেরিকা, ফ্রান্স, ইটালি, জার্মানির টাকা। যারা সলিডারিটি জানাতে আসতে পারেনি, টাকা দিতে চেয়েছে, তেমন লোকের কোটি কোটি টাকা। ওই টাকার জন্যই আন্দোলনটা হচ্ছে। যদি টাকা না থাকতো আন্দোলনটাই হতো, গ্যারান্টি। ওরা আন্দোলনটা জিয়ে রাখতে চেয়েছে। দ্রোহের রাত্রি যেমন, ও কি রাত্রি যেমন, টিভি চ্যানেলে খবর হচ্ছে নোংরামি করছিল দ্রোহের নামে। নারী পুরুষ কি সুন্দর চলছে না? উফ, ওই মহিলাটা নাচটা খুব পরে পড়ে, তোমার মাথায় উকুন হোক কি ওই কেউ বাবা মা মরে গেল নাচে, ওই মেয়েটি যদি কেউ বাবা মা মারা যায় আমি নাচটা না দেখবো, ওই নাচটা দেখবো ওই মেয়েটার, ওই ডাক্তারের কাছ থেকে। ওর বাবা মা যদি চলে যায়, শোনা যাক, ঈশ্বরের কাছে দাবি করছি যে ওদের একটু দেখো, একদিন তো মরতে হবে। তারপরে যদি ওই ডাক্তারই বেঁচে থাকে, আমি ঢোলটা দেবো, ও নাচ দেখবো, তোমার মাথায় উকুন হোক, নাচটা দেখবো। আস্তে করে চেটে যাও, ঠপাক ঠপাক ঠপাক, কি রে ভাই? একটা লোকও চেটে যায়নি, একটা লোকও ধরা পড়েনি। একজন লোক যে ধর্ষণই করে তাকে ধরা হয়েছে, তার নাম কি? সঞ্জয় রায়। সে মৃতদেহকে ধর্ষণ করেছে, জীবন্ত তিলোত্তমাকে সঞ্জয় রায় ধর্ষণ করেনি। আমার জ্ঞান যদি ভুল না হয়ে থাকে, চ্যালেঞ্জ এটা। ওর শাস্তি যাবজ্জীবন হওয়া উচিত নয়, ও 2-3 মাস জেল খেটে ছেড়ে দেওয়া উচিত। কারণ ভারতীয় সংবিধানে কোনো ডেড বডিকে রেপ করলে যাবজ্জীবন কারাদণ্ডের কোনো নীতি নেই, ফাঁসি তো দূরের কথা। ধন্যবাদ।